Hi বন্ধুরা, আমি তনুশ্রী, আজকে নিয়ে হাজির হয়েছি ফাটাফাটি একটা রেসিপি। গরম গরম ভাত কিংবা রুটি দুটোর সাথেই কিন্তু এই রেসিপিটা জাস্ট জবরদস্ত লাগে। তো বন্ধুরা, আজকে বানাবো দেখো কচু দিয়ে আর বেসনের বড়া করে ফাটাফাটি একটা রেসিপি। আর এটা কিনা ভাত রুটি দুটোর সাথেই একদম জবরদস্ত লাগে। তো বন্ধুরা চলো ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো নিয়ে নিয়েছি দেখো কচু, আর কচুটাকে কিন্তু প্রথমেই খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নিয়ে কিন্তু আমি প্রথমেই এটাকে ভালো করে টকবক করে ফুটিয়ে নেব, মানে মোটামুটি জলটাকে গেলে নেব। আর বর্ষাকাল মানেই জানোই তো, মানে অনেকে ভয় পায় যে কচু খেতে, যেহেতু গলা চুলকাবার ভয় থাকে। তো এভাবে ভালো করে কচুটাকে ফুটিয়ে জলটা গেলে ফেলে দিলে না কোনো রকমই কচু মানে যে খেলে যে গলা চুলকানির যে ভাবটা থাকে সেটা কিন্তু একদমই লাগে না। তো অবশ্যই কচু বর্ষাকালে করলে এরকম ভালো করে ফুটিয়ে জলটা ফেলে দেবে, মানে ভাপিয়ে জলটা ফেলে দেবে। আর এই দেখো পরিষ্কার জলে কিন্তু কচুটাকে আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ভালো করে ধুয়ে নেবে ফোটাবার পর তারপর কিন্তু দেখো আমি বানাবো বেসনের পাকোড়া। তো বেসনের পাকোড়া বানাবার জন্য নিয়ে নিয়েছি বেসন, এখানে দেখো কিছু মশলা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। প্রথমে শুকনো সমস্ত মশলার সাথে বেসনটাকে ভালো করে মিক্স করে নেবো, আর তারপর অল্প পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা এখানে কিনা খুব বেশি ব্যাটারটা পাতলা বা খুব বেশি ঘন হলে হবে না, এখানে তো যেহেতু বেসনের বড়া বা পাকোড়াগুলো করব তো সেই জন্য ব্যাটারটা একটু গাঢ় হলেই বেটার হয়। তো দেখো আমি কিন্তু চামচ কিংবা হাত যা হোক দিয়ে তোমরা কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে পারো। দেখো ঠিক এই রকম হবে, একদম খুব বেশি পাতলা না, যেন বড়াগুলো ভালোভাবে করা যায়। তো সেইভাবেই এখানে ব্যাটারটা তৈরি করেছি। আর দেখো আগে আমি প্রথমেই কিন্তু গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু মানে ঠান্ডা তেলের মধ্যে কিন্তু বড়াগুলো ভেজো না, তো সেই জন্য অনেকক্ষণ আগেই কড়াটা বসিয়ে দিয়েছিলাম। তারপর তেলটা দিতেই কিন্তু সঙ্গে সঙ্গে গরম হয়ে গেল কড়াটা। আর তারপরে আমি কিন্তু এখন গরম হয়ে যাওয়ার পর তেলটা আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর যেহেতু হাই ফ্লেমে না এই পাকোড়াগুলো তেলের মধ্যে দিলে কিন্তু প্রচণ্ড মানে গরম আসে, সেটা হাতের মধ্যে হাতটায় প্রচণ্ড তাপ লাগে। তো সেই জন্য যখনই বড়া বা পাকোড়া ভাজবে গ্যাসের ফ্লেমটা প্রথমে লো করে দেবে, তারপর সব পাকোড়াগুলো তেলে দেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা হাই করে দেবে। তো বন্ধুরা দেখো এইভাবে কিন্তু আমি দেখো মানে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর দেখো বড়াগুলো কি সুন্দর ফুলেছে। তো ঠিক এইরকমভাবে যে যেরকম সাইজের আর কি বড়া পছন্দ করো, ছোটো বড় সেরকম সাইজের বড়াগুলো বা পাকোড়াগুলো করে নেবে। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো দেখো তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে এই বড়াগুলোকে ভেজে নেব। এগুলো কিন্তু শুধু শুধুও খেতে বেশ মজার লাগে, বাট এটা যেহেতু আমি মানে কচুর এই রেসিপি বানাবার জন্য করেছি, তো এগুলো কিন্তু জাস্ট কিন্তু দেখবে শুধু শুধু যখন আমরা এই পাকোড়া ভাজি আমরা এই একটা দুটো খেয়েই নিই, তাই না বন্ধুরা? তো দেখো এরকম লাল লাল করে ভেজে আমি কিন্তু তুলে রাখবো।
তারপর দেখো আমি কচুর তরকারিটা করব। আর অবশ্যই মাথায় রাখবে বর্ষাকালের কচু কিন্তু অনেক কচুই গলা চুলকায়, তো এইভাবে জলটা কিন্তু গেলে নিও। আর দেখো আমি এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু মানে পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়, তো সেক্ষেত্রে তোমরা পেঁয়াজের বদলে পাঁচ ফোড়ন দেবে আর তার উপরে আলুটা দেবে। তো এটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি ভেজ রেসিপি, যেহেতু মাছ মাংস চিংড়ি মাছ ছাড়া কচু দিয়ে বেশিরভাগ লোক চিংড়ি মাছ খায়, তো এটা কিন্তু যেহেতু পেঁয়াজ রসুন দিচ্ছি, পেঁয়াজ রসুন ভেজের মধ্যেই পড়ে, বাট অনেকে একদমই নিরামিষ যেটা পছন্দ করে, তো সেই জন্য তোমরা কিন্তু পেঁয়াজটা স্কিপ করে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে করতে পারো। তাও সেক্ষেত্রে পেঁয়াজ রসুন না ব্যবহার করলেও চলবে, বাট তার টেস্ট অন্যরকম হবে। তো দেখো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে আলুটা দিয়ে দিয়েছিলাম, আলুটা নেড়ে চেড়ে আমি কিন্তু কিছু মশলা দিয়ে দিচ্ছি। আলুটাকে কিন্তু একদম লাল লাল করে ভাজিনি, এখানে মশলা বলতে গেলে স্বাদ মতো নুন দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দেখো হাফ চামচ আদা রসুন বাটা। তো এখানে ওই যে আমি বললাম যে আদা রসুন বাটা যেহেতু আমি দিচ্ছি, আর এখানে মনে করলে ওই যে তোমরা যদি পাঁচফোড়ন দিয়ে করো তাহলে রসুন বাটাটা না দিয়ে আদা বাটাটা শুধু অ্যাড করবে, আর মশলাগুলো সেমই থাকবে। তো দেখো সামান্য জল দিয়ে ভালো করে কিন্তু আমি এই আলুটাকে কষিয়ে নেব। অবশ্যই জল দিয়ে কষাতে হবে, শুকনো মশলা কিন্তু কষানো যায় না আর পুড়ে যায়। তো দেখো সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে জল ঝরানো এই কচুটাকে আমি কিন্তু এই আলুর উপর দিয়ে দিচ্ছি, আর দিয়ে কিন্তু ভালো করে কচুর সাথে আলুটাকে আবারও কষিয়ে নেব কিছুক্ষণ। তো দেখো জলটা একদমই শুকনো হয়ে গেছে, তো সেই জন্য এতে সামান্য আরও একটু জল দেব, আর দিয়ে কিন্তু আবারও কিছুক্ষণ আমি দেখো কষিয়ে নেব। তো কষানোটা মাস্ট বন্ধুরা, যে কোনো সবজি বা তরকারি ভালো করে কষালে তার স্বাদ কিন্তু বেড়ে যায়। তো দেখো এখানে কিন্তু তরকারিটা মানে সবজিটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেম লো রেখেই আমি কিন্তু বেশ কিছুক্ষণ টাইম নিয়ে এই যে কচু আর আলুটাকে কিন্তু ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দেবো জল। তো এখানে একটু জলের পরিমাণটা একটু বেশি দেবো আর কি। তো যেহেতু বড়াটা থাকবে না, তো বড়ায় কিন্তু জল অনেকটা টেনে নেয়, তো সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ আমি এখানে জলটা দেবো। আর অবশ্যই চেষ্টা করবে যদি গরম জল হয় তো বেস্ট হয়। গরম জল যে কোনো তরকারি বা সবজিতে দিলে সেই তরকারি বা সবজির স্বাদ আরও বেড়ে যায়। তো দেখো আমি জলটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর এখন দেখো যেহেতু তরকারিটা ফুটে গেছে, এখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো। লো করে আবারও বেশ কিছুক্ষণ ভাত মানে লো করে সিদ্ধ করে নেব। যেহেতু কচুটা কিন্তু কিছুটা ভাপানো আছে আর আলুটাও ভালো করে কষানো আছে, এবারে খুব ঝটপট হয়ে যাবে। লো করে দিলে কিন্তু গ্যাসটাও আমাদের বাঁচে আর তরকারিটাও কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো হয়। তো হাই ফ্লেম থাকলে মানে জলটা শুকনো হয়ে যায়, কিন্তু তরকারি অত টেস্ট হয় না। তো বন্ধুরা, এই যে বড়াগুলো ভেজে রেখেছি, এবার দেখো আমি ঢাকনাটা খুলে দেখো সবজিগুলো মানে আলু আর কচু সবই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে বড়াগুলো মানে পাকোড়াগুলো করে রেখেছি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম এখন করে দেবো হাই। আমি কিন্তু এটা কিন্তু আর ঢাকনা মানে চাপা দিয়ে আর ফোটাবো না, একদমই টকবক করে এই বড়াগুলো দিয়ে আর কিছু কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে একদম ভালো করে ফুটিয়ে নেব। আর তোমরা যদি বেশিক্ষণ এই বড়াটা দিয়ে ফোটাও তাহলে বড়াগুলো না একদম মানে গলে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু তোমরা বড়াটা খুঁজে পাবে না। তো দেখো আমি টকবক করে ফুটিয়ে নিয়েছি আর বড়াগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, তাহলে বড়ার মধ্যেও ঝোল মানে ঝোলটা যেটা সেটা কিন্তু চলে গেছে। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা সঙ্গে সঙ্গে সার্ভ করবে না, একটু কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলে বড়াগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে আর ভাত রুটি দুটোর সাথেই ফাটাফাটি লাগবে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো, আর তোমাদের কেমন লেগেছে এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা একবার ট্রাই করলে আশা করি তোমরা বারবার বানাবে, এতটাই সুস্বাদু হয় কচুর এই রেসিপি। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই বন্ধুরা।